আগামী 10ই ফেব্রুয়ারি মাধ্যমিকের পরীক্ষা, পশ্চিমবঙ্গ সরকারের মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষা ছাত্রছাত্রীদের জন্য, এটা সরকারি পরীক্ষা। সেই জায়গায় দাঁড়িয়ে 10ই ফেব্রুয়ারি কিভাবে প্রস্তুতি নেবে, আমরা পেয়েছি বিশিষ্ট শিক্ষক, যিনি আল মোস্তফা মিশনের সম্পাদক, পাশাপাশি তিনি তার বড় পরিচয় বাদুড়িয়ার এলএমএস হাই স্কুলের প্রধান শিক্ষক আসাদুর রহমান, তিনি আমার পাশে রয়েছেন। আমরা একটু জানতে চাইব যে এবারের যে মাধ্যমিক পরীক্ষা, তিনি বিশেষ যে সাবজেক্টে হোল্ড করছেন, ইংলিশে তিনি সাবজেক্ট দেখেন, আমরা সেই সাবজেক্ট নিয়ে একটু আলোচনা করব। স্যার, প্রথমে আপনাকে নমস্কার জানাই আমাকে আসার জন্য, আমাদের এখানে আসার জন্য।
ধন্যবাদ আসানুল হক সাহেবকে। AMAR BANGLA TV-র। বাদুড়িয়া এলএমএস হাই স্কুল ঐতিহ্যবাহী স্কুল, বড় দায়িত্ব পালন করতে হয়। সাথে সাথে আল মোস্তফা মিশনের বর্তমান আমি সম্পাদক। তো ছাত্রছাত্রীরা 2025 সালে মাধ্যমিক পরীক্ষায় বসবে 10ই ফেব্রুয়ারি থেকে। এটি ছাত্রছাত্রীদের কাছে প্রথম পরীক্ষা। ওরা স্কুলের গণ্ডি পেরিয়ে বাইরের স্কুলে যেয়ে পরীক্ষা দেবে। অর্থাৎ ওরা যেমন খুব টেনশানে থাকে, অভিভাবক অভিভাবিকা তারাও কিন্তু খুব উৎকণ্ঠায় থাকে বাচ্চাদের ভবিষ্যৎ নিয়ে, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে। আর বিশেষ করে ইংরেজির মতো বিষয়, যেটা ফরেন ল্যাঙ্গুয়েজ, খুব কঠিন সাবজেক্ট, সেই বিষয়ে তো এক্ষেত্রে আমি বলবো উৎকণ্ঠার কোনো কারণ নেই। বর্তমান যা সিলেবাস, বর্তমান যা হাই স্কোরিং সিস্টেম, তাতে করে প্রচুর নাম্বার ছাত্রছাত্রীরা পাবে। বিশেষ করে এবারে ছাত্রী সংখ্যা বেশি পরিসংখ্যান বলছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোতেই। তো 100 নাম্বারের যে ইংরেজি পরীক্ষা ওদের দিতে হবে, এই 100 নাম্বারের নাম্বার ডিভিশন যেটা, এদের আগে জানতে হবে যে আমরা এই 100 নাম্বারের মধ্যে কিভাবে বেশি নাম্বার তুলতে পারবো। 90 নাম্বার তাদের লেখা পরীক্ষা দিতে হবে, সেটা দিতে হবে 3 ঘন্টা 15 মিনিটে। 10টা 45 থেকে তাদের পরীক্ষা শুরু হবে। তো 10 নাম্বার স্কুলের হাতে আছে, স্কুলগুলো সবাই 10 নাম্বার দিয়ে থাকে, এখানে কোনো সমস্যা নেই। ম্যাক্সিমাম স্টুডেন্ট 10 বা খুব পুয়ার স্টুডেন্ট, উইক স্টুডেন্টদের ক্ষেত্রে আমরা 9 দিয়ে থাকি। এবারে 90 নাম্বার, এই 90 নাম্বারের মধ্যে ওদের যে টেক্সট বই আছে সেখানে সিন আনসিন আছে, সিনে প্রোজ এবং পোয়েমস, এই দুটো পার্টে 20 নাম্বার থাকবে। সিনের মধ্যে 20 নাম্বার ওদের থাকবে আনসিনে, ওদের থাকবে গ্রামার ভোকাবুলারিতে 20 নাম্বার, তাহলে এখানে 3 কুড়ি 60 হলো, আর 30 নাম্বার রাইটিং স্কিল। রাইটিং স্কিলের মধ্যে 10 10 10 করে তিনটে পার্ট আছে, থাকবে ওদের লেটার রাইটিং থাকবে, সেটা পার্সোনাল হতে পারে, অফিসিয়াল হতে পারে, থাকবে ওদের রিপোর্ট রাইটিং, আর থার্ড হচ্ছে নোটিশ রাইটিং। এবারে একটু আমি নাম্বার ডিভিশনটা আরেকটু ক্লারিফাই করে দিই, যাতে আগামী দিনে যারা পরীক্ষায় বসতে যাচ্ছে সেই সব স্টুডেন্টদের একটু সুবিধা হয়। সিন এই যে আমরা টেক্সট থেকে 20 নাম্বারের উত্তর করব, এই 20 নাম্বারের মধ্যে প্রোজে আছে, গদ্যে অর্থাৎ প্রোজ পোর্শন, সেখানে ওদের 12 নাম্বারের থাকবে, আর পোয়েমসে থাকবে 8 নাম্বার, 12 8 মিলে 20 থাকবে। এই 12-র মধ্যে ওদের প্রোজে কজ এফেক্ট থাকতে পারে, যেটাতে থাকবে 8 নাম্বার, আর 4 নাম্বার ওদের ট্রু ফলস থাকবে, অথবা এমন হতে পারে ওদের ওখানে কমপ্লিট the sentence থাকতে পারে, ওখানে অল্টারনেটিভ আনসার দেওয়া থাকবে, অল্টারনেটিভ আনসার চয়েস করতে হবে, খুব সহজেই ওখানে টিক মারলেই নাম্বার, তাহলে সহজেই ওরা কিন্তু ওখানে 20-র মধ্যে 20 পেতে পারে। প্রোস যেটা পোয়েমস 8 নাম্বার, সেখানে ওদের আনসার রাইটিং স্কিল থাকবে, যেটা কোশ্চেন আনসার থাকবে 4 নাম্বার থাকবে, আর 4 নাম্বার ট্রু ফলস থাকবে বা কমপ্লিট the sentence থাকবে, সহজে সিনে 20 নাম্বার পেতে পারে। আনসিনের ক্ষেত্রেও খুব সমস্যা হয় না, আনসিনের ওখানে ওদের যেটা হবে,
স্যার, এই যে আনসিনটা যেটা আসে, এটা একটা কখনো কখনো তাদের কমন পড়ে, কখনো কখনো পড়ে না, এটা কিভাবে তারা মেকআপ করবে?
হ্যাঁ, এই আনসিনের ক্ষেত্রে বলবো একটু প্র্যাকটিস বেশি করলে ওদের সুবিধা হবে, জানা জিনিস কমন টপিক চলে আসতে পারে। যদি তাও না হয়, ওদের যে পোর্শনগুলো দেওয়া হয় ইজি থাকে, একটু পড়তে হবে, বারবার পড়তে হবে। স্টাম্বলিং ওভার নিউ ওয়ার্ডস, কঠিন একটা শব্দ দেখে ওরা ভয় পেয়ে যায়, এখানে ভয়ের কিন্তু কোনো কারণ নেই। আমরা যদি ওই সেন্টেন্সটা পুরো পড়ি বা তার আগে পরে সেন্টেন্সগুলো পড়ি ঠিকঠাক, তাহলে ওই আনকমন ওয়ার্ডটার মিনিং অটোমেটিক চলে আসে, কাজে সহজেই ওরা উত্তর দিতে পারবে। ওইখানে যেটা ওদের থাকবে নাম্বার ডিভিশন, যেমন ওখানে প্রশ্ন আনসার the questions থাকবে, ওখানে থাকতে পারে মাল্টিপল চয়েস থাকতে পারে, যেখানে সিলেক্ট করতে হবে ওদের, থাকতে পারে ওদের ট্রু ফলস থাকতে পারে। অলরেডি ওরা প্র্যাকটিস করে নিয়েছে, ওদের জানা আছে, ওই নাম্বারটা ওরা সহজে পেতে পারে। গ্রামার ভোকাবুলারির ক্ষেত্রে যে সমস্যাটা হয়ে থাকে সেই জায়গায় বলবো ওদের আর্টিকেল প্রিপোজিশান, ওটা নিয়ে সমস্যা নেই। Do as directed বলা হয়, ওই জায়গায় ওরা কী করবে, সঠিকভাবে যেটা বলা হবে সেই উত্তরটা ওদেরকে সিলেক্ট করে দিতে হবে, অল্টারনেটিভ থাকবে। আর ওদের ওখানে টেন্স দেওয়া থাকে, যেটা কমপ্লিটের ক্ষেত্রে answer the following sentences with hints in the bracket, হ্যাঁ, সেখান থেকে কিন্তু সঠিক যেটা হবে সেটা দিতে হবে। সমস্যা যেটা হয় ওদের ওই ফ্রেজাল ভার্ব ওরা সিলেক্ট করে ঠিক, কিন্তু ওখানে যে সেন্টেন্সে যে টেন্স থাকবে ফ্রেজাল ভার্বের ক্ষেত্রে কিন্তু সেই টেন্সে ওটাকে আনসার লিখতে হবে। প্রেজেন্ট টেন্সে থাকলে পাস্ট ফর্মে না লিখলে ওখানে নাম্বার কাটা যাবে, পার্ট মার্কিং হয়ে যাবে, ওই একটা সমস্যা। আর কোশ্চেন নাম্বার 3-এ যেটা ওখানে থাকে আনসিনের ক্ষেত্রে, ওই 3 নাম্বার প্রশ্ন থেকে আমাদের সিনোনিমস লিখতে হয় এবং ওখানে অনেক নাম্বার থাকে, 4 দুগুণে 8 নাম্বার থাকে। ওই জায়গায় একটু ভালো করে পড়লে ওটা সহজেই লিখতে পারে।
স্যার, প্রথমে যদি কোনো ছাত্র কোশ্চেন পেলো, কোশ্চেন পাওয়ার পরে কোনটা তারা লিখবে বা লিখতে যাবে, ব্রড কোশ্চেন না শর্ট কোশ্চেন?
এখন ম্যাক্সিমাম তো শর্টটাই, ব্রড বলে আর কিছু নেই। তবে প্রথমে ওদের যেটা আমি অ্যাডভাইস করব, প্রশ্নটা পাওয়ার পরে ওরা আগে দেখে নেবে, ভালো করে পড়ে নেবে, নিয়ে ওদের তো একেবারে আনসার শিট প্রশ্নের উপরেই উত্তর লেখার এখন সিস্টেম ইংলিশের ক্ষেত্রে, হ্যাঁ, সেই জায়গাতে খুব সমস্যা ওদের হয় না। ওরা পরপর লিখে যাবে, যেটা মনে হবে ওদের কাছে কঠিন মনে পড়ছে না সেটা পরে লিখবে। রাইটিং স্কিল টিস্কিলগুলো একটু শেষে লিখবে, কারণ ওইখানে রাইটিং স্কিলের ক্ষেত্রে একটা বিষয় ওদের ভালো করে মনে রাখতে হবে, যেটা হেড এক্সামিনাররা এক্সামিনারদেরকে ডিরেকশান দেন, সেই জায়গাটা হলো যে ওখানে যে পয়েন্টসগুলো থাকবে প্রত্যেকটা পয়েন্টস লিখতে হবে। ওরা নিজের মতো করে পয়েন্ট বানিয়ে লিখলো সেটা কিন্তু হবে না, কারণ ওই পয়েন্টের প্রত্যেকটার উপরে নাম্বার ডিভিশন থাকে, প্রত্যেকটা পয়েন্টটাকে আগে ওদেরকে ক্লাসিফাই করতে হবে।
স্যার, পরীক্ষার আগে কিভাবে সে প্রস্তুতি নেবে একটা স্টুডেন্ট?
পরীক্ষার আগে প্রস্তুতি বলতে মাথা ঠান্ডা করে শরীর সুস্থ রাখতে হবে এবং ঘুমাতে হবে, পর্যাপ্ত ঘুম। আর ওর যেটার প্রশ্ন কোশ্চেন ব্যাংক বা টেস্ট পেপার নিয়ে দেখবে কোনটা হচ্ছে না, যেটা হবে না সেটা একটু রিভাইজ দেবে, টেনশান নয়।
মানে যাদের ইয়ে রয়েছে ল্যাঙ্গুয়েজ একদম সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ, তো সেই জায়গায় দাঁড়িয়ে কি কি তাদের রয়েছে, কোন বিষয় গেলে একটু ভালোভাবে নম্বর পাবে?
না, ক্লাস 12-এর ক্ষেত্রে অ্যাকচুয়ালি ভালো নাম্বার যারা পাবে তারা তো সায়েন্স টার্গেট করে ফিউচারের একটা ব্রাইট ফিউচারের ওদের টার্গেট থাকে।
হ্যাঁ
ব্রাইট ফিউচারে ওরা সায়েন্স নিয়ে পড়বে, কেউ ডাক্তার হবে, কেউ অফিসার হবে, এসবগুলো টার্গেট থাকবে। যারা মিডিওকার তারা আর্টস নিয়ে পড়লে ভালো নাম্বার পাবে, তারা সায়েন্স না নেওয়াই ভালো তাদের পক্ষে।
স্যার, একটা দেখেছি যে ইংলিশে সে 86, 90 পেলো, হঠাৎ করে সে ইংলিশে অনার্স নিল, তারপরে আর টানতে পারছে না।
আপনার মাধ্যমে
এটা কি স্যার?
অ্যাকচুয়ালি যে হাই স্কোরিং সিস্টেম, নাম্বার পাওয়াটা সহজ, ওদের ইংলিশের বেসটা তৈরি করতে হবে, গ্রামাটিক্যাল বেস এবং রাইটিং স্কিল শুরু থেকে টিচারদের সেইভাবে গাইডেন্স দিতে হবে। হ্যাঁ, বেসটা তৈরি না করলে ওদের ওই অ্যাবিলিটি পরবর্তীকালে ওরা কিন্তু ফিউচারে, হ্যাঁ, এই মুখস্থ বিদ্যার উপরেই ভরসা করে এগোতে পারবে না। তবে অনেক দিশা আছে।
মানে গ্রামের সাইডটা গ্রামার
হ্যাঁ, ইংলিশ ভালো হলে, গ্রামার ভালো হলে ওদের কিন্তু জব স্যাটিসফ্যাকশান প্রচুর, ওরা ল পড়তে পারে, অনার্স তো নিতেই পারে, তাছাড়া আরও আরও অনেকগুলো দিশা আছে, ভবিষ্যতে সিলেক্ট করতে পারবে।
একদম শেষ সময় চলে এসেছি স্যার, স্টুডেন্ট যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? তারা পরীক্ষায় যাবে, তারা কিভাবে প্রস্তুতি, সেই নিয়ে একদম শেষ বার্তা, অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন?
অভিভাবক অভিভাবিকাদের উদ্দেশ্যে আমি তো বলবো, শুধু লক্ষ্য রাখা, টেনশান না করা, বাচ্চাদের সুস্থ থাকবে, কি খাচ্ছে সেইগুলো খাওয়া দাওয়া ঠিকঠাক করুক, টেনশান করবে না। আর পরীক্ষার সময় বেশি নতুন কিছু পড়তে যাবে না, যেগুলো পড়ে এসে সেইগুলো রিভাইজ দেবে এবং পরীক্ষার হলে যেয়ে পড়তে হবে এমন টেনশান নয়, যেগুলো পড়েছে ঠিকঠাক আস্তে আস্তে মনে মনে স্মরণ করবে, সেগুলো লিখে দিয়ে আসলেই চলবে।
আমরা কথা বলছিলাম প্রধান শিক্ষক, যেটা এলএমএস হাই স্কুলের প্রধান শিক্ষক আসাদুর রহমান, তিনি বিভিন্ন কথা বলেছেন। আমরা আজকে ইংলিশের এক সাবজেক্ট নিয়ে আলোচনা করলাম এবং এরপরে বিভিন্ন সাবজেক্ট আপনাদের সামনে আসবে। আজ বিদায় নিচ্ছি বসিরহাট থেকে এহসানুল হকের রিপোর্ট, আমার বাংলা।